Very good, very good, thank you. Joy Bangla.
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সিকিউরিটির থেকে মোদির সিকিউরিটি অনেক হাই।
আবার দেখাবে, আমার খুব মজা লাগলো।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি গান করছেন। দিদি একটু দেখি দেখি কেমন লাগলো আন্টি মুভিটা?
খুব সুন্দর,
ভালো লেগেছে?
ভীষণ সুন্দর, ভালো লাগলো।
মমতা ব্যানার্জি এসেছে প্রোগ্রামের জন্য।
আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি।
কিন্তু ওইটুকু না হলে ভালো লাগবে না, টক ঝাল মিষ্টি মিলিয়ে তো বই।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সো গাইজ, আজকে আমরা একটা মুভি দেখতে যাচ্ছি। তো মুভিটার নাম হচ্ছে লহ গৌরাঙ্গের নাম রে। দেখুন পুরো একদম হাউসফুল, আমরা টিকিট কাটা হয়ে গেছে। তো আজকে সেই মুভির রিভিউ আপনাদের দেবো, যতটুকু পারবো দেওয়ার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আমরা নন্দন চুজ করলাম তার কারণ নন্দনে হচ্ছে টিকিটের খরচাও কম। আমরা এখন এই মেট্রোতে করে চলে যাবো রবীন্দ্র সদন। চলুন আপাতত গিয়ে আমরা মেট্রোতে বসি। গড়িয়া থেকে রওনা করলাম, একদম রবীন্দ্র সদনে গিয়ে নামবো আমরা। সেখান থেকে একটুখানি পায়ে হেঁটে গেলেই নন্দন। ফাইনালি আমরা রবীন্দ্র সদন চলে আসলাম। আমাদের মুভি হচ্ছে 6:30 থেকে, আমরা তার আগে অনেক আগে চলে এসেছি। এখন বাজে 5:30। আমাদের গড়িয়া থেকে এখানে টিকিট হচ্ছে গিয়ে 20 টাকা করে, বাট আমরা অনলাইনে কেটেছি সেই জন্য 2 টাকা কম নিয়েছে না।
ধূমকেতু বিতর্কের পর
মুভির টিকিট হচ্ছে 70 টাকা করে, কিন্তু আমাদের কার্ড রয়েছে বলে আমরা প্রত্যেক মাসে দুটো করে মুভি ফ্রি পাই। তো সেই ক্ষেত্রে নন্দন থেকে আমরা দেখছি আজকে এই মুভিটা। ব্যাপক ঠান্ডা আজকে, ব্যাপক ঠান্ডা, জম্পেশ ঠান্ডা। মেট্রোর 2 নম্বর গেট থেকে বেরোনোর চেষ্টা করবেন। 2 নম্বর গেট থেকে বেরোলে একটুখানি হেঁটে গেলেই সামনে। নন্দনে আড্ডা মারতেও অনেকে আসে, বুঝতে পারলেন, not only movie. এই যে পিছনে পিছনে হচ্ছে এক্সাইটেড মোড, বুঝতে পারলেন। এখান থেকে এফআরআরও সামনে গেলে এফআরআরও, অনেকে আসেন না এফআরআরও করার জন্য, সেটা হচ্ছে সামনেই।
খুব ভালো লাগে।
এখানে প্রোগ্রাম মাঝে মধ্যে হতে থাকে এরকম প্রোগ্রাম। আমাদের থিয়েটার হচ্ছে এইটা, নন্দনের মেইন থিয়েটারে। তো এই হচ্ছে আমাদের থিয়েটার, এখনো শুরু হয়নি, এখন বাজে 5:30। আমাদের মুভি হচ্ছে 6:30 থেকে, এখন 1 ঘন্টা বাকি আছে, আমরা আগেই চলে এসেছি। মমতা ব্যানার্জি
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, গ্রাম ছাড়া।
মমতা ব্যানার্জি এসছে, প্রোগ্রাম চলছে এখানে, বুঝতে পারলেন? বাংলা সঙ্গীতের মেলা চলছে এখানটায়। মমতা ব্যানার্জি নিজে প্রোগ্রাম করছে, মমতা ব্যানার্জি গান করছে। চলুন আমরা সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। কোথেকে এসেছেন আপনারা?
হাবড়া থেকে, অশোকনগর হাবড়া।
হাবড়া থেকে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি গান করছেন। দিদি একটু দেখি দেখি।
মন ভুলায় রে, মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন ভুলায় রে, আমার মন ভুলায় রে।
Very good, very good, thank you. আর যারা আপনারা নিচে থেকে সাথ দিলেন তাদের আরো বেশি ধন্যবাদ। আবার দেখাবে, আমার খুব মজা লাগলো। এত কাজের মধ্যেও এই যে একটু হাসি খুশি এবং মুক্ত আকাশ, মুক্ত বাতাস, সুরধ্বনি, সুরের ছন্দ, ভাষা, এটা আমাদের অস্মিতা। সকল শিল্পীর মুখ। হ্যাঁ, সবাই, আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা ভালো থাকলেন, আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। না, জয় বাংলা। চলুন সকলে ভালো থাকবেন। আমি মিউজিশিয়ানদের অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। শুভ Nandan to all of you.
Mamata Banerjee এসছে প্রোগ্রামের জন্য। যাই হোক, দেখলাম প্রোগ্রাম, চলুন সামনের দিকে যাই। এখানে বললাম না, এখানে আসলে আপনারা কিছু না কিছু পাবেন আর কি। আর এদিকে অর্ঘ, এদিকটায় অর্ঘ, এদিকটায়। ব্যারাকপুর থেকে আসলেন? ব্যারাকপুর শ্যামনগর। ব্যারাকপুর শ্যামনগর। ব্যারাকপুর শ্যামনগর, বাহ। আপনাদের এখানে ইনভাইট করা ছিল নাকি? বাহ, তারা ইনভাইটেড ছিল এখানটায়। Very good. এই দেখো, এই সাবাস। আর এদিকটায় প্রোগ্রাম এখানে হতেই থাকে, তো আমাদের এখনও মুভির অনেক বাকি আছে, তার আগে একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আপনাদেরকে আজকে আমাদের চিফ মিনিস্টার তাকেও দেখালাম, মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এখানে এসছেন প্রোগ্রামে। এটা একটা নস্টালজিক জায়গা, বুঝতে পেরেছেন? এখানে আসলে অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি কি জানেন তো, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সিকিউরিটির থেকে মোদির সিকিউরিটি অনেক হাই। হ্যাঁ অবশ্যই, সে প্রাইম মিনিস্টার এ চিফ মিনিস্টার, ডিফারেন্স এখানটায়।
আরে আমার মনে হয়
হ্যাঁ
এটা তো তারই শহর না মমতা ব্যানার্জি।
হ্যাঁ, আসলে তার শহর তো, সেই কারণে সিকিউরিটি তো দরকার নেই। যাক চলুন।
পরবর্তী শিল্পী প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাবো।
সিটি অফ জয় কলকাতা, এমনি এমনি বলা হয় না, এটাই হচ্ছে তার কারণ। সবসময় কিছু না কিছু প্রোগ্রাম থাকে। দেখুন, তবে যেই যা বলি, আমাদের চিফ মিনিস্টার কিন্তু একদম ঘরের মানুষ যেন মনে হয়, একবারে ঘরে এসে মিশে যাবে একদম আপনার সাথে, এরকম একজন।
যারা হঠাৎ দাঁড়াতে পারত সেটা একটু বলবো। এখানে আপনাদের মধ্যে অনেকে দাঁড়িয়ে আছেন যারা হয়তো এই মঞ্চে গান করেন, তাই না?
এটা ভালো, ডাউন টু আর্থ।
তো আমি আপনাদের সবারই
এগুলো কি? এটা কি?
এখন আমরা আমাদের থিয়েটারের সামনে যাই, সেখানটায় গিয়ে আমরা মুভি দেখার জন্য যাব। চলুন আমরা এই মুভিটা আজকে দেখবো। এখানে মুভি শুরু হওয়ার আগে আপনাদেরকে লাইন দিতে বলবে, এখানে লাইন দিয়ে দাঁড়াতে হবে, তারপরে টিকিট দেখে আপনাদেরকে আস্তে আস্তে ভিতরে ঢোকাবে। তো চলুন আমরা গিয়ে লাইনে দাঁড়াই, তারপরে গিয়ে আপনাদের মুভির ডিটেলস দেখাবো। কলেজ লাইফ এখানে কত আড্ডা মারতাম, এখানটা এসে মুভি দেখতাম, আড্ডা মারতাম, এই ছোট থিয়েটারেও মুভি দেখতাম। তারপরে তো এখন এই প্রফেশনাল লাইফে এসে না কাজের জন্য ব্যস্ততার ভিতরে আছি, সেই কারণে খুব একটা আসা হয় না। তারপরও আজকে আসলাম, অর্ঘ বেশি করে ধরলো। অর্ঘ এর আগে এখানে এসছে, বাট মুভি অর্ঘ এখানে ফার্স্ট টাইম। অর্ঘ বেশিরভাগ দেখে আইনক্সে। এখন এখানে লাইন দিয়ে দিয়েছে, এইভাবে সবাইকে লাইনে দাঁড়াতে হবে। আমরাও লাইনে দাঁড়িয়েছি, আমরা তো ফার্স্টেই আছি। তো অনেকক্ষণ আগে যেহেতু আমরা এসেছি, সেই কারণে আমরা ফার্স্টেই আছি লাইনে। তো ভিতরে যাবো, ভিতরে গিয়ে আপনাদের হলের মানে থিয়েটারের ভিতরে কীরকম অবস্থা সেটা দেখানোর চেষ্টা করবো। একটা জিনিস খেয়াল করে দেখুন, সব কিন্তু বয়স্ক মানুষেরা কিন্তু বেশিরভাগ এসছে। দেখুন বেশিরভাগ সব বয়স্ক মানুষেরাই কিন্তু এসছে। গৌরাঙ্গ মহাপ্রভুর জীবনই তো, তো এটা ফ্যামিলি মুভি আর কি, ফ্যামিলি নিয়ে দেখা যাবে, সেই জন্য বেশিরভাগ দেখুন সব যারা এসছে বয়স্ক মানুষজন বেশি এখানটায়, যারা এসছে বেশিরভাগ সব বয়স্ক মানুষজন। মা বাবাকেও আসতে, মানে তাদের টিকিট কাটা হয়েছে 2 তারিখে, তারা 2 তারিখে আসবে। তো আমরা থিয়েটারে আসলাম, চলুন আমরা যাই ভিতরে গিয়ে এখন থিয়েটারে ঢুকবো। এটা হচ্ছে নন্দনের ভিতরে। চলো, অর্ঘ হচ্ছে ফার্স্ট টাইম নন্দনে, বুঝতে পেরেছেন?
আমাদের ফার্স্ট
এই যে
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে কি স্ক্রিন।
কম্পিত তনু দল গুঞ্জিত বাদল কুঞ্জিত শ্যামল মালা, বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, করে গোরা চাঁদ কালা।
এই গানের স্মৃতি কে
এই চলে যা।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যুদ্ধ কখনো শান্তি এনে দেয় না, হিংসা কখনো পথ হতে পারে না। শান্তি সেই 32 অক্ষরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পার্থ, ছাড়ো প্লিজ।
Embarrassing moment.
Actually
বসন্তকালের সময় তো আক্কা করে।
One last drink.
One last drive.
Drink and drive.
কি আশ্চর্য চয়েস।
কলকাতায় সম্ভব এগুলো কি দরকার এই মুভির ভিতরে এগুলো?
এই যাবৎকাল আমরা যে গল্প শুনে এসেছি তা সত্য নয়। আজও সেখানে ওনার স্মৃতিচিহ্ন পাওয়া যাবে। ক্লাইম্যাক্সটাই রেখেছিলেন।
কি হয়েছে, কি ভাবছেন?
মুভি শেষ করলাম, ভালো লেগেছে মুভিটা, ওভারঅল গুড। কিন্তু কয়েকটা কজেস আছে, সেই কজেস নিয়ে বলবো। চলুন বাইরে যাই, সবাই হাততালি দিয়েছে মুভিটা শেষ হওয়ার পরে। চলুন বাইরে গিয়ে বলছি। আন্টি কেমন লাগলো মুভিটা? ভালো লেগেছে? কেমন লেগেছে তোমার? ভালো লেগেছে? বাহ। কেমন লাগলো আন্টি মুভিটা?
খুব সুন্দর।
সুন্দর, ভালো লেগেছে? ভালো মুভি দেখলেন না? আচ্ছা আচ্ছা, ভালো লেগেছে, যাক ভালো। কেমন লাগলো আন্টি? ভালো, খুব সুন্দর, খুব ভালো। সুন্দর, আচ্ছা আচ্ছা, ভালো। কেমন লেগেছে? ভালো,
খুবই ভালো লাগলো।
ভালো লেগেছে। আন্টি আপনার কেমন লাগলো?
ভীষণ সুন্দর।
সুন্দর, আচ্ছা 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 আচ্ছা। আঙ্কেল কেমন লাগলো মুভিটা? ভালো।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
অনেক মানুষের রিভিউ নিলাম, তাদের ভালো লেগেছে, কিন্তু আমার নিজস্ব কিছু বক্তব্য আছে, সেটা বাইরে গিয়ে দিচ্ছি। দেখুন ওভারঅল মুভিটা গুড, ঠিক আছে, ভালো লেগেছে। গৌরাঙ্গ মহাপ্রভুর জীবনী, তো আমি বাইরে গিয়ে বলি।
সমস্যাটা ওটাই যে জীবনই কম দেখানো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, মাঝে মধ্যে
আমার ধার্মিক করে দেখতে ভালোই লাগে।
ধার্মিক ভালো লেগেছে। আর মাঝে মধ্যে দু একটা যে মানে ওই যে
হ্যাঁ, ওইটা আরো ভালো লেগেছে, ফুটিয়েছে একঘেয়েমি হয়ে যাবে
ফুটিয়েছে না না, আর যেটা ইয়াং জেনারেশনের জন্য যেটা মানে ওই দেখালো,
মানে একঘেয়েমি থেকে একটুখানি বাইরে বেরিয়ে আসে।
না, এইটাতে অ্যাকচুয়ালি অনেক ফ্যামিলিতে দেখতে আসবে, সেখানটা দুই একটা সিন আমার মনে হয় একটুখানি ওটা কাট করা উচিত ছিল।
হ্যাঁ, একটু যা, কিন্তু ওইটুকু নাহলে আর ভালো লাগবে না। টক ঝাল মিষ্টি মিলিয়ে তো বই।
টক ঝাল মিষ্টি মিলিয়ে বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, আমার মুভিটাকে ভালো লেগেছে, তার কারণটা হচ্ছে যে ওভারঅল গুড মুভিটা। কিন্তু ব্যাপারটা কি, এটা তো একটা ফ্যামিলি বেসিস, কারণ সৃজিত মুখার্জি বানিয়েছে এই মুভিটা আর কি। তো সেখানটা যদি একটা গালি থাকবে না, এটা হতে পারে না। সেখানটা অনেকটাই নিজেকে কি বলে ওটাকে, নিজেকে নিয়ন্ত্রণ করেছে সৃজিত মুখার্জি। তারপরে দু একটা ছোটোখাটো গালি দিয়েছে মুভিতে।
গালাগালিটা বড় কথা না, আমার সিন নিয়ে কোনো যায় আসে না।
গালাগালির থেকেও মেইন কথা হচ্ছে,
আমার যায় আসে হলো গিয়ে যে মডার্ন যে স্টোরিটা দেখিয়েছে প্রেজেন্টের, ওটা একদম বসেনি জায়গাটা, খাপ খায়নি, ওটা খাপ খায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি মডার্ন যে স্টোরিটা দেখিয়েছে সৃজিত মুখার্জি, ওইটা একেবারে খাপ খায়নি। কারণ একটা জিনিস কি জানেন তো, এখানে তো সবাই বলছে ভালো লেগেছে, কারণ দেখুন যারা এই মুভিটা দেখতে এসেছে বেশিরভাগ যারা বয়স্ক মানুষ তারা গৌরাঙ্গ মহাপ্রভুর মুভি দেখতে এসেছে। কিন্তু ব্যাপারটা কি জানেন তো, ফ্যামিলি নিয়ে আসার জন্য ওই যে ইয়াং মডার্ন যে জেনারেশনটা দেখিয়েছে সেটা একটুখানি মানে সংযত রাখা উচিত ছিল। কারণ যারা ফ্যামিলি নিয়ে আসবে তারা কোথাও একটুখানি তাদের খারাপ লাগতে পারে ওই সিনগুলো, কিছু কিছু সিনগুলো। ওভারঅল গৌরাঙ্গ মহাপ্রভুর সিনটা দেখুন,
খালি সিন না, যেমনি ওই যে আর্টিস্টিক চয়েস, যে ওরা ফোনে কথা বলছে, কিন্তু আসলে ওরা ফোনে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, মডার্ন জেনারেশন যারা ওল্ড জেনারেশন তাদের কাছে একটুখানি চাপ হতে পারে এটা দেখাটা। Overall good. আচ্ছা আমরা এদিকে যাই, একটু ঘুরে আসি, কিছু খাবো। আমি একটা আপনাদেরকে কথা বলি, আমার ওভারঅল এটাই মনে হয়েছে, ঠিক আছে মুভিটা খুব ভালো লেগেছে, কিন্তু দু একটা সিন মানে যেগুলো মডার্ন স্টোরিটা দেখিয়েছে সেটা আমার মনে হয় একটুখানি কাটছিট করা উচিত ছিল। মানে এতটা মডার্ন না দেখালেও পারতো, কারণ যারা এখানে মুভি দেখতে এসেছে আমার মনে হয় না তারা রেগুলার মুভি দেখে বলে। পাশে একজন মহিলা এসে তিনি ফার্স্টে নমস্কার করে সিটে বসেছেন আর কি। আচ্ছা আমার ফোনে বেশি চার্জ নেই, আমরা এখন বাড়ির দিকে যাব। আমার ব্লগ করার উদ্দেশ্য ছিল না, ভাবলাম যেহেতু আমি মুভিটা দেখলাম আপনাদেরকে একটুখানি এটার মুভি সম্পর্কে জানাই। তো ওভারঅল গুড। আর বাদ বাকিটা একটু বলবো যে ইয়াং জেনারেশন যেটা দেখিয়েছে মডার্ন জেনারেশন, সেটা একটু ইজি করা উচিত ছিল।